আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
ভদ্রেশ্বরে বিজেপির বাইক র্যালি ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ল। কথা ছিল ভদ্রেশ্বর গেট বাজার থেকে চুঁচুড়ার উদ্দেশ্যে বাইক র্যালি করবে বিজেপি। হুগলি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় এর নেতৃত্বে এই মিছিল হওয়ার জন্য প্রচুর বিজেপি কর্মী সমর্থক ও জেলা নেতৃবৃন্দ হাজির হয় গেটবাজারে। কিন্তু পুলিশ আটকে দেয়। উত্তেজনা বাড়তে থাকে। এরপর ভদ্রেশ্বর বন্ধ জুটমিলের সামনে বিক্ষোভ দেখাতে থাকে লকেট। রাস্তায় বসে পড়ে। তারপর ভদ্রেশ্বর থানায় গিয়ে আইসির সঙ্গে দেখা করেন। গেটের বাইরে স্লোগান দিতে থাকে বিজেপি কর্মীরা। উল্টোদিকে ভদ্রেশ্বরের পৌর প্রধান ও চুঁচুড়ার বিধায়কের এই বিষয় নিয়ে প্রতিক্রিয়া।
যাচ্ছে এখান থেকে এরা আমাদের সঙ্গে জড়ো হয়েছে, তার মানে এই নয় যে এরা কোনো পলিটিক্যাল মিছিল করতে যাচ্ছে।
আমাদের তো কোনো ফ্ল্যাগই নেই এখানে।
আপনি কোন গ্রাউন্ডে হবে? আরে যদি বাইরে থেকে চলে, বাইরে থেকে যদি তারা চলে, তাহলে একটা করে বাইক চলে যাক, তারা ওই দিক থেকে এসছে।
আরে রাস্তা দিয়ে বাইক যেতে দেবে না, কোনো বাইক যাবে না তো আজকে। তাহলে যাবো বাবা, আমাদের তো কোনো ঝান্ডা নেই, কিছু নেই, রাস্তা দিয়ে বাইক যাবে না, সম্মিলিত যাবে না, এক এক করে যেতে দিন।
তাহলে না না না, এক এক করে যাবে, সম্মিলিত কেউ যাবে না,
আমরা প্রত্যেক দু মিনিট অন্তর একটা করে বাইক যাই।
সম্মিলিত কেউ যাবে না। এটা আমি যাবো, এরা সম্মিলিত নেই, এরা সব আশেপাশে আছে লোক, তোরা বেরিয়ে যা, তোদের তোদের বাড়ি ঠিক আছে, ওরা বাড়ি চলে যাও, ওরা বাড়ি চলে যাও, এই তোরা বাড়ি চলে যা, তোরা বাড়ি যাও, সবাই বাড়ি যাও, আরে সবাই বাড়ি যাও, সবাই বাড়ি যাও, আমি সবাই বাড়ি যাও,
না না, এই বাইকগুলো কোথায় রাখবো এখন? আমরা তো ওই গেট বাজার অব্দি যাবো। এই তোমরা সবাই গেট বাজার চলে যাও, এক এক করে বাড়ি যাও, বাড়ি যাও, সবাই বাড়ি চলে যাও। আর যেতে তো দেবেন কোথাও, আর না হলে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করুন, সবাইকে রাখুন, কিছু তো করুন, কিছু করতে হবে, ওরকম বললে হবে?
এই সবাই বাড়ি যাও, ওদিকে বাড়ি চলে যাও।
আরে ম্যাডাম কি একা যাবেন নাকি? আমরা সিকিউরিটি যাবো না? ম্যাডামের সিকিউরিটি দরকার নেই?
আরে আপনি অদ্ভুত কথা বলছেন।
ম্যাডামের সব দায়িত্ব আমাদের, ও বললে হবে না, ম্যাডামের সব দায়িত্ব আমাদের।
আমি একটা কথা বলি, প্রথম প্রথম কথা, আমাদের কোনো বাইক মিছিল কিছু কি বলেছিলাম আপনার?
আমরা পারমিশন চেয়েছি?
চেয়েছি? যাইনি তো।
তাহলে আপনি জানলেন কি করে আমরা মিছিল করছি?
আপনারা কি করে ভাবছেন?
আরে এরা তো আশেপাশের থেকে এসছে, এদের বলেছি চলে যেতে।
আরে রাস্তা দিয়ে আপনি বাইক যেতে দেবেন না? পার ডে কত রাস্তায় বাইক চলে বলুন? রাস্তা দিয়ে কত বাইক যায়?
এমপি আসছে স্যার, এমপি আসছে, এমপির সঙ্গে আমরা
আচ্ছা তাহলে আমরা হাঁটতে হাঁটতে যাই, ওরা আস্তে আস্তে আসুক। এই চলো আমরা হাঁটতে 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 এগোই, ওরা আস্তে আস্তে এগোই, চলো। হাঁটতে হাঁটতে যেতে দেবেন তো? সবাই হাঁটতে হাঁটতে যেতে দেবেন তো? চলো। না ম্যাডাম গাড়ি না, হেঁটে হেঁটে যাবো আমরা। বাইকগুলো আস্তে আস্তে করে, বাইক যে যার মতো এসো। বন্দে মাতরম, বন্দে মাতরম। আমরা পুলিশের জুলুমবাজি লোক না মানছি না, মানবো না।
পুলিশ তুমি উর্দি ছাড়ো, প্রশাসন সেম সেম, মমতা সেম সেম, প্রশাসন সেম সেম। জুট মিল বন্ধকারী প্রশাসন বাংলা থেকে দূর হটো। জুট মিল বন্ধকারী প্রশাসন বাংলা থেকে দূর হটো। সাধারণ মানুষের পেটে লাথি মারা সরকার, এই তৃণমূলের সরকার, চটি চাটা সরকার, এই কয়লা বালির সরকার, এই মাফিয়াদের সরকার, এই কয়লা চুরির সরকার, এই চাকরি চুরির সরকার, এই শিক্ষা চুরির সরকার।
দেয়া হলো এবং সেখানে বলা হচ্ছে আমরা নাকি বাইক মিছিল করতে যাচ্ছি। আমরা বাইক মিছিলের জন্য কোনো পারমিশন নিইনি, আমরা বলিনি। পুলিশ কি করে ভেবে নিচ্ছে আমরা বাইক মিছিল করছি? আর রাত্রি সাড়ে এগারোটা বারোটা থেকে সবার কাছে চিঠি যাচ্ছে যে বাইক মিছিল করার কোনো আইন নেই। আমরা বাইক মিছিল করার জন্য কোনো আবেদনই করিনি, তো ক্যান্সেল করার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু আজকে দেখলাম যারা যারা এখানে আমাদের সমর্থন করতে, জুট মিল ওয়ার্কারদের সমর্থন করতে এসেছেন, তাদের বাইকগুলোকে পুলিশ সিজ করেছে, চাবি নিয়ে নিয়েছে, চালান করেছে, কেটেছে, এক হাজার দু হাজার টাকার চালান এগুলো পুলিশ কেটেছে। বিভিন্ন জায়গায় পুলিশ ফাঁড়ি লাগিয়ে সবাইকে আটকে দেওয়া হয়েছে বাইকগুলোকে। এর কারণটা কি আছে? এত ভয় কিসের পাওয়ার আছে? আমরা মিল ওয়ার্কারদের সঙ্গে কথা বলবো, মিল যাতে খোলে তার জন্য আমরা আন্দোলন করব। এখানে যারা যারা যে পুলিশরা এই ধরনের জিনিসগুলো করছে, তার মানে তারা চায় না মিলটা খুলুক। মমতা ব্যানার্জির নির্দেশ আছে, এখানে যে বিধায়ক আছেন তার নির্দেশ আছে, এখানে যে কাউন্সিলর আছে তার নির্দেশ আছে যে তারা বলবে যে এখানে মিলের মিল খোলা যাবে না। আর এই জন্য আমাদেরকে আটকানো হচ্ছে। আমরা পুলিশকে বলেছি যতক্ষণ আপনারা বাইকগুলোকে ছাড়বেন, বিনা কারণে বাইক আটকেছে, যতক্ষণ না বাইকগুলো ছেলেদের ছেড়ে দেবেন ততক্ষণ আমরা এখান থেকে উঠবো না। আমাদের শেষ কথা যে ছেলেদের বাইক ছাড়ুন, তারপরে উঠবো। এইভাবে একতরফা চলবে না, অনেক হয়েছে, একতরফা চলবে না। এই লড়াই দুর্নীতির বিরুদ্ধে লড়াই, এই লড়াই মিল মালিকদের মিল মালিকদের বিরুদ্ধে লড়াই, এই লড়াই শ্রমিকদের জন্য লড়াই। শ্রমিকদের সাথে
থেকে বলেছে এক্ষুনি সব বাইক ছেড়ে দেওয়া হবে, আমরা আমরা উঠে নিচ্ছি।
হ্যাঁ, কেন কাটছে বলুন? তাহলে ভয় দেখানো হচ্ছে। আর আর তোমরা দ্বিতীয়বার আর বাইক ফাইক নিয়ে এসো না, ভয় দেখাচ্ছে। কারণ গরিব মানুষ তারা কি করে পাবে, আমরা লোকেরা কি করে পাবে হাজার টাকা দু হাজার টাকা করে? তারা এইসব বাইকের চালান কেটে, এইসব চালান কেটে তারা মানুষকে ভয় দেখাচ্ছে যে তারা যেন বিজেপির সাথে না যায়। কিন্তু এটা বুঝতে পারছে না, আমাদের যত আটকাবে আমরা তত এগোবো। পুলিশকে বলেছি যে তারা আগে বাইকগুলোকে ছাড়ুক, আমাদের ছেলেরা গিয়ে বাইক নিক, তারপরে আমরা উঠে যাবো।
দাদা, আজকে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের একটা বাইক র্যালিকে কেন্দ্র করে যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে বারাসাতে এলাকায়।
দেখুন, নির্বাচন কমিশনের যা যা নিয়ম কানুন আছে সেগুলো মানতে হবে তো। ওর প্রধানমন্ত্রীও ভারতবর্ষের আইন কানুন মানে না, লকেটও মানে না। যা গুরু তাই শিষ্যা। ওরা ভারতবর্ষের সংবিধান নিজেরা বানায়, নির্বাচন কমিশন ওদের দলের চাকরগিরি বানায়, পুলিশ পুলিশের কাজ করছে। আইন না মেনে রাস্তায় চললে সাধারণ মানুষের বাইক যদি সিজ হয়, যদি ফাইন হয়, তাহলে যারা বেআইনি বাইক মিছিল করতে যাচ্ছিল তাদের ফাইন হবে না কেন? ওরা কি মহাপুরুষ নাকি? আইন সবার জন্য সমান। পাঁচ বছর লকেট এলাকায় আসেনি, করোনায় মানুষের পাশে দাঁড়ায়নি, যেখানে যাচ্ছে মানুষ ওকে অ্যাকসেপ্ট করছে না। তো বাচ্চার রাস্তা রাস্তায় বসে পড়ে নাটক করা, তো সিনেমা ফিনেমা করতো, সেইগুলোকে এখন কাজে লাগাচ্ছে।
দাদা, বিজেপি প্রার্থী বলছে আমি বাইক র্যালি নয়, আমি সামনে যে জুট মিল শ্রমিকদের সঙ্গে কথা বলতে যেতাম।
যারা বলে পনেরো লাখ টাকা মানুষকে দেব ক্ষমতা এলে, মিথ্যা কথা। যারা বলে কালো টাকা উদ্ধার করে গরিব মানুষকে দেব, দিয়েছে কি? মিথ্যা কথা। তো যায় মিথ্যা থেকে শিখেছে লকেট, ও মিথ্যা বলছে। ওর ওর শিক্ষা তো মিথ্যা থেকে, ওর গুরুরা তো মিথ্যাবাদী, ও মিথ্যা বলছে।
যদি করে থাকেন, পাঁচ বছর যদি ওনার দলীয় কর্মীদেরও পাশে থাকতেন তাহলেও ভালো লাগতো। এসছেন ওনার মতো উনি অভিযোগ করবেন, মানুষ আছে, মানুষ তার সত্যতা বিচার করবে। পাঁচ বছরে খুব কম হলেও জুট মিল পাঁচবার অন্তত বন্ধ হয়েছে। পাঁচবারই মিলের শ্রমিকরাই বলবে, আমরাই মধ্যস্থতা করে বসে আলোচনা করে যেটুকু যা সুবিধা অসুবিধা হয়েছে খোলার ব্যবস্থা করেছি। আর বন্ধ হয়তো উনি জানেন না, ওনার কাছে ওনার লোককে কোনো ইনফরমেশন দেয়নি। অলরেডি তো একদিনের জন্য যে বন্ধ হয়েছে, কালকে আবার নোটিশও দিয়ে দিয়েছে শনিবার সকাল থেকে ছটা থেকে যেরকম মিল খোলে সেরকম মিল খুলবে। হ্যাঁ, এর আগে যতবার বন্ধ হয়েছে তখন উনি আসেননি কখনো। এখন ভোটের সময় হয়তো নিশ্চয়ই আসতে পারেন, কিন্তু মিল খোলার নোটিশ অলরেডি কালকে দিয়ে দিয়েছে।
প্রার্থী ঘোষণা হওয়ার পরে লকেটকে বিভিন্ন এলাকায় দেখা যাচ্ছে প্রচার, কিন্তু আপনাদের প্রার্থী এখনো
আমাদের প্রার্থী অবশ্যই আসবেন। আমরা সবাই, আমাদের নেত্রী, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার নির্দেশে অলরেডি আমাদের সমস্ত কর্মীরা কাজ শুরু করে দিয়েছে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ওনার নাম অনেকদিন আগে ঘোষণা হলো, আমাদের প্রার্থীর নাম অনেক পরে ঘোষণা হয়েছে, কিন্তু অন্তত দেয়াল লেখাটা ওনাদের থেকে বেশি আমরা করেছি। আমাদের কর্মীরা মাঠে আছে, আমাদের প্রার্থী ঠিক সময় মতো আসবে।
দেওয়াল লিখন বলে বলেন, বিজেপি একদিকে রাম মন্দির নিয়ে বলছে कि जो हमने कहा वो किया, একদিকে আপনাদের লক্ষ্মী ভান্ডারের দেওয়াল লিখনের প্রচার দেখা যাচ্ছে।
দেখুন, আমি একটা কথা বলি, ভগবান রামচন্দ্র উনি সিংহাসন ছেড়ে বনবাসে গেছিলেন, আর এখানে সিংহাসন নেওয়ার জন্য রামচন্দ্রকে ব্যবহার করা হয়।
করবেন।
রামচন্দ্র তো আমাদের ভগবান হিসাবে মনে থাকবেন, কিন্তু মনের নিচে যে পেটটা আছে, পেটের জন্য তার কোনো জাত ধর্ম হয় না, সেটা সবাইকে খেটে খেতে হবে।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।